জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে আমাদের মন্ত্রিপরিষদ, মুখ্য সচিব, জনপ্রশাসন সচিব, সাচিবিক যে জায়গাগুলো আমরা দেখলাম, ৮২ এবং ৮২-র স্পেশাল ব্যাচ থেকে ৮০ জনের মধ্যে থেকে ৫০ জনের অধিককে ভূতাপেক্ষ সচিব করা হলো, অথচ অন্যান্য ব্যাচের যারা অফিসার রয়েছেন তাদেরকে উপেক্ষা করা হলো। এক ব্যাচের মধ্যেই দেশপ্রেম খুঁজে পাওয়া হলো, বাকি ব্যাচের অফিসারদের উপেক্ষা করা হলো। এবং এই ব্যুরোক্রেসিটাকে এক ব্যাচ কেন্দ্রিক যেভাবে সেট আপে চলছে, আমজনতার দলের একজন দায়িত্বশীল হিসাবে, এই গণ আন্দোলনের, এই গণঅভ্যুত্থানের অন্যতম একজন রাজপথের লড়াকু সৈনিক হিসাবে আপনি এই আমাদের ব্যুরোক্রেসি নিয়ে যে যুদ্ধটা চলছে বা ব্যুরোক্রেসির কু হওয়ার যে ম্যাটারটি চলছে, এটি নিয়ে আপনার আসলে অভিব্যক্তি?
আমি আপনাকে বলি, ডক্টর ইউনূস চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামের নাগরিক যারা আছে তারা মন খারাপ করবেন না, ঠিক আছে?
জি, জি, হুম
এই গণঅভ্যুত্থানের পরে যে উপদেষ্টাগুলো নেওয়া হয়েছে, ১৩ জন উপদেষ্টা চট্টগ্রাম থেকে নিচ্ছে।
হুম হুম
তারপরে ছাত্র সমন্বয়কের বিভিন্ন কর্তৃত্ব, এটাও ওই অঞ্চল ভিত্তিক প্রভাবটা বেশি, ঠিক আছে?
হুম হুম
এটার মানে খারাপ প্রভাব কি জানেন? এটা খারাপ প্রভাব হলো আমাদের নর্থ বেঙ্গল, ময়মনসিংহ বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, এই যে অঞ্চলগুলো আছে, হ্যাঁ, এই অঞ্চলগুলোতে সম্পদের বন্টন সঠিকভাবে হবে না।
ওয়েস্ট বেঙ্গল, হুম
এই উপদেষ্টারা যখন সচিব নিয়োগ দিবে তখন ওরা চিন্তা করবে ওদের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, পরিচিতজন তারা ওই চট্টগ্রামের মধ্যে পড়বে।
হুম
এরা যখন একান্ত সচিব নিয়োগ দেবে, এরা যখন পিএস নিয়োগ দেবে, সবকিছু দেবে, যার ফলে ওই যে আপনার হ্যাঁ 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 ওই একই ক্যাটাগরি।
হুম বা উপসচিব, যুগ্ম সচিব, অতিরিক্ত সচিব সবই একই ক্যাটাগরিতে চলে যাবে।
এর ফলে রাষ্ট্রের সম্পদের বন্টন ঠিক মতো হবে না, রাষ্ট্রের তদারকি ঠিক মতো হবে না, রাষ্ট্রের বিভিন্ন প্রজেক্ট, হ্যাঁ হ্যাঁ আপনার হলো রাষ্ট্রের বিভিন্ন প্রজেক্ট প্রকল্প পাওয়ার ক্ষেত্রে নর্থ বেঙ্গলের মানুষ পাবে না।
ভারসাম্যহীন ব্যুরোক্রেসি পাবো না, পাবো আমরা।
এগুলো বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার। দেখেন, এই সময়ে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস কি ছিল? আমরা আমাদের উত্তরবঙ্গের মানুষ প্রতিবার আমরা বন্যায় কষ্ট পাই, আমাদের এখানে খরায় কষ্ট পাই।
হুম
উচিত ছিল ডক্টর ইউনূস স্যারের প্রায়োরিটি লিস্টে ১ নম্বরে রাখা হলো তিস্তা প্রকল্প, উত্তরবঙ্গের সেচ প্রকল্প রাখার কথা ছিল।
হুম
কোনো ধরনের কোনো ব্যবস্থাপনা আছে? ৭টা মাস সময় পেয়েছিল, এই ৭ মাসে আমাদের খাদ্য সমস্যা হয়, ৭ মাসে ৬০টা খাদ্য গুদাম তৈরি করতে পারতো। আজকে রংপুরের আলু চাষিরা আলু রাখার জন্য জায়গা পাচ্ছে না, তারা প্রচুর আলু ফলাইছে। এবার বগুড়ার আলু উদ্যোগ নেওয়া যেতে পারতো, এগুলো কিছু নেওয়া হয়নি।
সরকারি বেশ কিছু হিমাগার তৈরি করা যেতে পারতো।
এটা নেওয়া হয়নি শুধুমাত্র ওই একই কারণে যে সবগুলো এক বিভাগ থেকে উপদেষ্টা নিয়েছে, তারা শুধুমাত্র তাদের স্বার্থ, তাদের প্রকল্প, তাদের এগুলো নিয়ে ব্যস্ত।
হুম
এটা স্বাভাবিক বিষয় যে এলাকার আমি আমার জেলার মানুষকে বেশি ভালোবাসবো, আমার ওখানে জন্ম, আমি প্রিফার দেবো। ঠিক একইভাবে তারা এই জায়গাতেও এটা ভুল হয়েছে। এই যে ন্যায়সঙ্গত ভারসাম্য।
এই।